নমস্কার, গল্প সন্ধানীর আসরে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গল্প পাঠের আসরে আজকে আমার নিবেদন প্রখ্যাত সাহিত্যিক আশাপূর্ণা দেবীর লেখা গল্প শেষ রক্ষা। গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেল গল্প সন্ধানীকে আপনারা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প আশাপূর্ণা দেবীর শেষ রক্ষা। যে যুগে বাল্যবিবাহ বলে শব্দটা বাতিলের ঘরে, সে যুগে বালবিধবা শব্দটাও অনুপস্থিত। তবু মুকুল যখন বিয়ের মাত্র মাস কয়েক পরে বিধবা হয়ে গেল, তখন ওকে দেখে ওই পুরনো শব্দটাই মনে এসেছিল সকলের। বয়সটা অবশ্য তখন 19-এর মাঝামাঝি এসে ঠেকেছিল মুকুলের, কিন্তু হালকা পাতলা গঠনভঙ্গির আর সুকুমার মুখশ্রীর কোমল লাবণ্যের কারসাজিতে ওর চেহারাটা যেন বাল্য কৈশোরের মোহানায় আটকে পড়ে স্থির হয়ে রয়েছে তখনও। বিয়ে হলো যখন, তখন সবে থার্ড ইয়ারে উঠেছে। এত সাত তাড়াতাড়ি বিয়ে দেওয়ার কথা নয়, কিন্তু লোভ বড় জিনিস। অপ্রত্যাশিতভাবে এমন একটা দামি পাত্রের সম্বন্ধ এসে গেল যে সে লোভের হাত এড়ানো মুশকিল। পাত্রপক্ষ উচ্চবংশ, উচ্চমানের অবস্থা, ভদ্র সজ্জন। পাত্র 23 বছরের ছেলে, এদেশের বিদ্যার পাঠ সাঙ্গ করে উচ্চতর বিদ্যাহরণের উদ্দেশ্যে বিদেশে পাড়ি দিতে চলেছে। মা বাপ প্রতিষেধক হিসাবে তাকে বিবাহ বন্ধনে বন্দি করে ফেলে তবে ছাড়তে চান। অতএব মনের মতো এবং বয়স মতো একটি মেয়ে পেয়ে পাত্রপক্ষ একেবারে ঝুলে পড়লেন। মেয়ের বাবারই বা তবে ঝুলে পড়া ছাড়া উপায় কি? কথা হলো, সামনের বছরই মুকুলকে বিয়ে পরীক্ষাটা দেওয়া মাত্রই আকাশে উড়িয়ে সোজা চালান করে দেওয়া হবে তার বরের কাছে। সে হতভাগ্যকে নাকি অষ্টমঙ্গলার মধ্যেই গাঁটছড়ার গিঁট খুলে বিদায় নিতে হয়েছে নবলব্ধ একটি রাজ্যকে হাত থেকে নামিয়ে। কিন্তু ছেলেটা যে এতই হতভাগ্য তা কে ভেবেছিল? দেশ ঘর ছেড়ে যাকে বলে পৃথিবীর ওপিঠ, সেইখানে গিয়ে মরতে হলো মোটর অ্যাক্সিডেন্টে। অ্যাক্সিডেন্ট, অদ্ভুত একটা শব্দ, যে শব্দের কাছে ভগবানও স্তব্ধ। আর কিছু বলার নেই, কিছু করার নেই, কিছু ভাবারও নেই। যাদের বাড়ির ছেলেটা গেল তাদেরও যে স্তব্ধতা, যাদের বাড়ির মেয়েটা রইল তাদেরও তেমনই স্তব্ধতা। কারণ এই থাকাটা তো থাকা নয়, যাওয়াই। অন্তত চিরকালীন সংস্কারের প্রথমেই ওই কথাটাই মনে এলো সবাইয়ের।
কিন্তু যুগেরও একটা দাবি আছে। তাই ভয়ঙ্কর স্তব্ধতাটা কাটার পর মৃদুগুঞ্জনে উচ্চারিত হলো, ওর আমরা আবার বিয়ে দেব। বলতে গেলে ও তো আমাদের কুমারী মেয়ে। মৃদুগুঞ্জন সোচ্চারও হয়ে উঠল একবার, যখন মুকুলের কাকিমার ভাই খবরটা শুনে নিজে থেকে প্রস্তাব নিয়ে দিদির ঘরে এসে ধর্ণা দিল। কিন্তু বালিকা মূর্তি নাবালিকা মুকুল সহসা সাবালিকার ভূমিকা অবতীর্ণ হয়ে বলল, পাগল নাকি? দেখলে তো সইল না। আদর্শ হিন্দু মেয়ের কথা। তবু কাকিমা চাপা ক্রোধে গড়গড়িয়ে নেপথ্যে বললেন, ওটা কাটানি কথা। দেখো তোমরা শেষ পর্যন্ত কি করেন কন্যে। চিরকালের প্রাণের বন্ধু শুভদার সঙ্গে আবার তো বেশ কথাকথি দেখা দেখি চলছে। তার চিরকালের ওই শুভদার কথাটা একেবারে বানানো নয়। ছোট থেকেই দুজনের মধ্যে যেন কিছু একটার আভাস ছিল, তবে নিতান্তই বায়বীয়, দানা বাঁধবার অবকাশ পায়নি তখনও। এহেন সময় মুকুল নামে বেচারা মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে ছাদনাতলায় তুলিয়ে দেওয়া হয়ে গেল। কিন্তু সে তো গেল সেদিনের কথা। এখন অবস্থায় এই, মুকুল এমএ পড়ছে এবং যেহেতু শুভময় মুকুলের পঠন কেন্দ্র যাদবপুর বিশ্ববিদ্যালয়েরই লেকচারার হয়ে বসেছে, সেই হেতুই প্রায়শই একসঙ্গে বাড়ি থেকে বেরোচ্ছে ওরা, মাঝে মাঝে ফিরছেও একসঙ্গে। দুখানা বাড়ির পরেই বাড়ি বই তো নয়। মানুষের মতো এমন দুর্বোধ্য বস্তু আর কি আছে? যে মা বাপ মুকুলের আবার বিয়ে দেওয়ার দুরন্ত ইচ্ছায় কথাটাকে মুখের বুলি করেছেন এবং মুকুল তার কাকিমার ভাইকে প্রত্যাখ্যান করার সময় যে কথাটা উচ্চারণ করেছে সেই কথাটাকে হরদম যুক্তিতর্ক দিয়ে কাটছেন। তাঁরাই কিন্তু বিধবা মুকুলকে কুমারী সেজে পাড়ার ছেলের সঙ্গে গল্প করতে করতে বাসে উঠতে যেতে দেখে আদৌ বরদাস্ত করতে পারছেন না। মনে মনে তো বিরক্তির পাহাড় উঠছেই জমে, মাঝে মাঝে প্রকাশ্যেও তার থেকে দু একটা নুড়ি পাথর গড়িয়ে পড়ছে। যথা, তোর আর ওই শুভর ক্লাস কি রোজ একই সময় পড়ে? কলেজ থেকে ফেরার সময় শুভ কি অন্য কোথাও যায় না? ব্যাটা ছেলে কাজ শেষ হলো আর বাড়ি ফিরলো এমন তো দেখা যায় না। আগে তো কেবল টোটো কোম্পানি করে বেড়াতে দেখা গেছে। অ্যাক্সিডেন্টের প্রবল থাপ্পড় খেয়ে প্রথমটা হকচকিয়ে গিয়েছিল মুকুল নামের মেয়েটা। কি করবে আর কি করবে না, কোন ভাব অথবা কোন অভাব মুখে ফুটিয়ে তুলে ঘুরে বেড়াবে ঠিক বুঝে উঠতে না পেরে কেবলই লোক সমাজ থেকে পালিয়ে বেড়াবার চেষ্টা করেছে। কিন্তু সেটা ওর প্রকৃতির একেবারে বিরুদ্ধ বলে বেশি দিন চালাতে পেরে ওঠেনি।
হয়তো গভীর রাত্রে কোনো কোনো সময় ঘুম ভেঙে গিয়ে একটা হারিয়ে যাওয়া সানাইয়ের সুর মনকে উন্মনা করে বাকি রাতটা ঘুমের ব্যাঘাত ঘটিয়েছে। ওর হয়তো একটা বিদায় ব্যাকুল দৃষ্টি যেন স্থির চিত্র হয়ে বুকের মধ্যে কোনোখানে সেটে বসে থেকে বুকটাকে অবশ অবশ করে দিয়েছে। হয়তো একটা ব্যাকুল ইচ্ছা ওই অ্যাক্সিডেন্টটাকে মিথ্যা করে দিয়ে গরবিনীর ভূমিকায় আকাশে উড়ে চলে যেতে চেয়েছে উজ্জ্বল সম্ভাবনায় সুন্দর জীবনের প্রত্যাশা নিয়ে। কিন্তু সেসব ক্রমশই ঝাপসা হয়ে যাচ্ছে। নির্ভীত চিন্তার সংকীর্ণ অবকাশে ঠাঁই নিতে নিতে আরও সংকীর্ণ হয়ে আসছে। তাছাড়া প্রত্যক্ষে সর্বজন সমক্ষে বিষাদময়ী দুঃখিনী বিধবার মূর্তিতে ঘুরে বেড়াতে আদৌ রাজি নয় মুকুল। মুকুল এইটাই শুধু লোক দেখাতে নয়, নিজেও আয়ত্ত করতে চাইছে। নিজেও আয়ত্ত করতে চাইছে মাঝখানের ওই দিন কটাও ভুলে গেছে। এতকালের কুমারী জীবনের মধ্যেই আবার স্থির হয়ে চেপে বসেছে। তাছাড়া বিষণ্ণতা জিনিসটাই ওর কাছে বিরক্তিকর। মা কাঁদতে বসলেও বলেছে, দোহাই মা, তুমি আর ওয়েদার স্যাঁতসেঁতে করতে বসো না তো। আর শুভময় ওর বৈধব্যের পর যেদিন প্রথম ওর সঙ্গে দেখা করবার সুযোগ পেয়েছে, সেদিন মুকুল অনায়াসে বলেছে, দেখলে শুভদা, ব্রাহ্মণের অভিশাপ কি পাওয়ারফুল। শুভময় চমকে উঠে বলেছে, আমার অভিশাপে তোর বর মারা গেল, এই তোর ধারণা? অভিশাপটা কি ইচ্ছাকৃত? দীর্ঘশ্বাসী অভিশাপ। তোর মুখে কি কিছুই আটকায় না? তাই তো দেখি মাঝে মাঝে মনে হয় বটে, মন আর মুখের মাঝখানে একটা কোলাপসিবল গেট বসানো উচিত। সবটা অবারিত থাকা ঠিক নয়, কিন্তু বসানো আর হয়ে ওঠে না। তুই যখন এমন একটা ভয়ঙ্কর সন্দেহ মনের মধ্যে পুষে বসে আছিস, তখন তো তোর সঙ্গে আমার আর দেখা না করাই উচিত। মুকুল দুষ্ট হাসি এসে বলেছিল, যদি না দেখে থাকতে পারো তাহলে অনুচিত কাজটা করবেই বা কেন? শুভময় বলেছে, হোপলেস। অতএব উচিত কাজটা আর করা হয়নি শুভময়ের। পটভূমিকাটা এই। তারপর বিএ পাশ করে বেরোনো, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া, ইত্যবসরে শুভময়েরও লেকচারারের পোস্টটা পেয়ে যাওয়া, দুজনের একত্রে আসা যাওয়া, দিন যায় না জল যায়। তবে কথার ভরসায় মেয়েটা কথাই হারে না। মা বাপের কাকা খুড়ির প্রশ্নের উত্তরে চটপট বলে ফেলে। শুভদার আর আমার ক্লাস একই সময় তো পড়েই, কারণ সাবজেক্টটা যে একই, আমি যেটা পড়ি ও সেইটাই পড়ায়। বলে, শুভদাই বা আর কোথাও যাবে কেন কলেজ ফেরত? ওর বুঝি খিদে পায় না? জানোই তো ওদের খুঁতখুঁতে বাড়ি, বাইরে খাওয়াটাও নিষেধ। বলে, আগে বেকার ছিল, টোটো করা ছাড়া কি করণীয় ছিল বলো?
এখন সাকার, তাই ঘুরছে না। অতএব ওই নুড়ি পাথর পর্যন্তই সীমারেখা, পাহাড়টা পেরোতে সাহস পায় না। তবে সানাইয়ের করুণ সুর যেন ক্রমশই বিলীন হয়ে যাচ্ছে। তখন বীণায় বাজতে শুরু করেছে অন্য সুর, যে সুরের তারটা একদা বাঁধা হয়েছিল টান টান করে, শুধু অভিভাবকদের লোভ আর অবিবেচনায় বাঁধা তার ছিঁড়ে পড়েছিল। শুভময় বলে, আচ্ছা কেবলই তো শুনতে পাচ্ছি তোমার আবার বিয়ে দেওয়া হবে, তা বিয়েতে যে একটা পাত্র লাগে সেটা ভাবা হচ্ছে না কেন? মুকুল বলে, পাত্র নিজেও ভাবছে না। বাজে কথা বলো না, যখনই সায়ন নিজের হাতে নিতে চায় তখনই তুমি বাধা দাও। বলো তো এক্ষুনি গিয়ে বলছি তোমার বাবাকে। হয়েছে, অত বিরক্তে কাজ নেই, পরিস্থিতি আরেকটু অনুকূল হোক। এখন অবস্থা দারুণ ঘোরালো, কাকা আলাদা হয়ে যাচ্ছেন, বাবা তাই রাত দিন বুক ভাঙা নিঃশ্বাস ফেলছেন আর প্রতি কথায় বলছেন, আমার হাত পা কাঁপছে, আমার হাত পা কাঁপছে। ওহ, তা কাঁপুনিটা কমবে কবে? সময়ে কালের হাতে ছেড়ে দাও নিজেকে। ওদিকে মুকুলের মা আড়ালে বলেন, ছোট বউয়ের ভাইকে মুকুল অত অগ্রাহ্য করাতেই ছোট বউর আগে অপমানে এইটি করল। আর মুকুলের বাবা ব্যঙ্গের গলায় বলেন, সেটা অপছন্দের অগ্রাহ্য, নাহলে মেয়ের তার ডানা গজাতে বাকি দেখি না কিছু। হিন্দু বিধবার কোন আচার আচরণটা করা হচ্ছে? ছোট ভাই বেশি রোজগারি, বাড়ি ভাড়াটা সেই দিত পুরোপুরি। সে চলে যাওয়া মানে অনেকখানি যাওয়া, তাছাড়া ভাই বলে কথা, তাই হয়তো চলে যাওয়ার কারণটা আবিষ্কার হয় এত দাহ। মা বলেন, এ আর এখনকার কালে কেই বা করছে, আমরা মানি তাই নিরামিষ খাওয়া। তোমরা তো মানো। বাবা চাপাতিক্ত গলায় বলেন, বাইরে কোথায় কি হচ্ছে কে দেখতে যাচ্ছে? সঙ্গী তো ভালোই জুটেছে। অকারণ আক্রোশ তলায় তলায় ক্ষয় করে, স্নেহ সমুদ্র সে ঘোড়াপথে অন্তর্হিত হয়, বালির চড়া পড়তে থাকে। কেন? সেই এক রহস্য। শুভময় যে স্বজাতি নয়, সেটাই তো কারণ হতে পারে না। স্বজাতি না হলেও সে উচ্চবর্ণ। তাছাড়া বিধবা বিবাহ, স্বজাতি, সগোত্র ইত্যাদির এত প্যাঁচ থাকার কথা নয়। তবু কোথায় যেন প্যাঁচ পড়তে থাকে। দিন যায় না জল যায়। শুভময় বলে, সত্যিই কি আর অনুকূল অবস্থার অপেক্ষায় বসে থেকে দিনগুলোকে অপচয় করার কোনো মানে হয়? মুকুল বলে, আমিও তাই ভাবছি, কিন্তু মুশকিল হয়েছে কি? হ্যাঁ, মুশকিল একটা হয়েছে। জলের বেগে দিন যাওয়ার ফাঁকে ফাঁকে মুকুলের পদোন্নতি হয়েছে, ছাত্রী থেকে শিক্ষিকা। মুকুলের রোজগারটা ওর বাবার দারুণ কাজে লাগছে। কাকা পরিত্যাগ করে চলে গেছেন, বাবাকে রিটায়ার করিয়ে দিয়েছে, সংসার চলা দুষ্কর।
বাড়িটাও ছাড়া অসম্ভব। এখন ছোট বাড়ি খুঁজে উঠে যেতে গেলেও বড় বাড়ির থেকেও দাম বেশি দিতে হবে। অতএব মুকুলের আয়টা এখন সংসারে অপরিহার্য। মুকুল সবচেয়ে জরুরি মানুষ। বাবা অকাল বার্ধক্যের শিকার, মা দাবি করেন তার অসহিষ্ণু হবার অধিকার আছে। এই পরিস্থিতির মাঝখানে হঠাৎ কোন ফাঁক দিয়ে হাত গলিয়ে পাড়ার ছেলেটা বলে বসবে, আপনাদের ওই সব থেকে জরুরি মানুষটাকে আমায় দিন তো, আমার কাছেও মেয়েটা আবার আরও বেশি জরুরি। বলে বসতে পারে না, কারণ মুকুল বলে, আর একটু ধৈর্য ধরো, বাবার অফিসে টাকাটা উঠুক। কি এক গাড্ডায় ফেলে রেখে দিয়ে 2.5 বছর আটকে রেখেছে। কিন্তু অফিসের টাকাটা যখন ছাড়া পেয়ে ঘরে এলো, তখন আবার মুকুলের বাবা হাসপাতালে আটক। বহুবিধ জটিলতার জাল তার সর্বশরীরে, অপারেশনের টেবিলে উঠতে হয়েছে। তোমার বাবা ফিরে এলে আমি আর একদিনও অপেক্ষা করব না, ঘোষণা করে শুভময়। মুকুল বলে, আচ্ছা মশাই আচ্ছা, তবে এতদিন অপেক্ষা করে শেষ রক্ষাটা করবো না? বাবাকে অন্তত হাঁটা চলার মতো করে না দিলে। দেখছো তো বাড়িতে আমি মেয়ে, আমিই ছেলে, আমিই রাঁধুনি, আমিই চাকর। একটু ওষুধ আনতে দরকার হলেও তো দ্বিতীয় লোক নেই। বরের ঘর থেকে এসে করে দিয়ে যেও। আহারে, পাশের বাড়িতেই থাকতে পারছি কি না, তাই এসে এসে। তা অবশ্য পারছে না, কারণ ও বাড়ি বিধবা বউ অনুমোদন করছে না। কাজেই আলাদা ফ্ল্যাট ভাড়া করতে হচ্ছে তাদের। দুজনের রোজগারে হয়ে যাবে ঠিকই। আরও অপেক্ষা শেষে যেদিন শুভময় জানালো অলরেডি 3 মাসের ভাড়া ফ্ল্যাটের মালিককে অমনি অমনি দিয়ে দেওয়া হয়ে গেছে, আজ শেষ জবাব দাও, আর ঝুলে থাকতে পারছি না, তখন মুকুল না বলে পারল না। তবে আর কি করা, নিজে না ঝুলে পাথরকেই গলায় ঝোলাও। ইস মুকুল, সত্যি বলছে তো, না স্বপ্ন দেখছি? থাক, এটা রাস্তা। এই মুহূর্তে বলতে চললাম তোমার বাবাকে। বলবে, কিন্তু বেশ ভালো ভাষায়, চট করে বলে বসো না যেন। ঠিক আছে ঠিক আছে, তার জন্য তোমায় ভাবতে হবে না। দেখো যতটা পারি তেল আর মাখন প্রয়োগ করব। কিন্তু করলে কি হবে, বালুর চড়ায় তেল মাখন কি করবে? শুভময় যখন বলতে যাচ্ছে, আপনি তো মুকুলের আবার বিয়ে দেওয়া স্থির করেছিলেন, তখন মুকুলের বাবা বলে ওঠেন, হ্যাঁ করেছিলাম, 19 বছরের সদ্য বিধবা মেয়ের আবার বিয়ে দেওয়া মনস্থ করেছিলাম, 30 বছরের ধাড়ি মেয়ের জন্য নয়। এখন আবার বিয়ে দেওয়ার প্রহসন কেন? এখন তো স্বাধীন যে না, রেজিস্ট্রি ম্যারেজ করে এসে বললেই হলো, বাবা বিয়ে করে এলাম। শুভময় বোধহয় অবাক হয়, অথবা হয় না। স্বার্থে ঘা লাগলে মানুষের চেহারা কেমন হয় তা হয়তো তার নিজের বাড়িতেও জানা হয়ে গেছে। তাই অবাক না হয়ে বলে, সাবালিকা তো অনেক কালই হয়েছে, ওটা তো কবেই বলতে পারত, বলেনি আপনাদের মুখ চেয়েই। মুকুলের মা ভারী গলায় বললে, থাক শুভময়, ওসব ছেদো কথা থাক, আমাদের মুখ আর কারো চাইতে হবে না। বলে ভগবানই চাইলেন না, তা মানুষ। আপনারা প্রসন্ন মনে আশীর্বাদ না করলে তো চলবে না মাসিমা। মাসিমা বেজার গলায় বললেন, আশীর্বাদের আবার মূল্য? সেবারই কি করিনি আশীর্বাদ? ভাগ্যে যা থাকবে তাই হবে। মুকুল ওধারে বসে কি একটা করছিল, উঠে আসে, এসে বলে, কি আশ্চর্য মা, এমন একটা সহজ সমাধানের কথা এ যাবৎ আমার মাথায় আসেনি। সত্যিই তো, কেবলই ভেবেছি তোমাদের কি হবে, ভাগ্যে যা আছে তাই হবে, এটা একদম মনেই পড়েনি। আচ্ছা তাহলে যাচ্ছি। যাচ্ছি মানে বিয়ে না হতেই যাবি? ও আর কি, হলেই হলো। মুকুল হেসে ওঠে বলে, সানায় রসুন চৌকি নাপিত পুরুতের বিয়ে তো নয়, 3 টাকা 12 আনাই বিয়ে। চলো শুভদা, একটা গাড়ি ধরতে হবে। এরপরেও যদি মুকুলের মা বাপ আকাশ বাতাস কম্পিত করে বলে না বেড়ান, মেয়ে সন্তান হচ্ছে জাত স্বার্থপর, এই অবস্থায় বুড়ো বাপ মাকে ফেলে যেতে লজ্জা করলো না, বিবেকে বাঁধল না? ছি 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 ছি। তাহলে আর কোন পরিস্থিতিতে বলবেন? অন্য পাঁচজনে অন্য কথা বলল, বলতে লাগলো, সেই তো মান খসালি, লোকটাই যা হাসালি। তা লোক হাসানো কাণ্ড বই কি, পুরো বয়সকালটাই যদি বরবাদ দিলি, এখন আবার বিয়ে করে করবি কি? নমস্কার, আজকের গল্প পাঠ এখানেই শেষ। সকলে ভালো থাকবেন।